এই সাইনাজ, এই তোর বোন পাখি কোথায়?
কি হয়েছে? ওই তো খেলতে গেছে।
খেলতে গেছে। এই তোর জন্য আর তোর বোনের জন্য দুটো জিনিস এনেছিলাম, তোর বোনের জন্য চুড়ি আর তোর ওড়না।
ওয়াও, কই দাও দাও। ওয়াও, আমার না, দাও দাও।
পনেরোই আগস্ট আছে না আজ, তাই জন্য তারও দরকার তোরও দরকার।
হ্যাঁ
এ তোর ওড়নাটা নিয়ে নে, তাহলে বোন এলে আমি দিয়ে দেবো চুড়িটা।
হ্যাঁ, দাও আমার না। ও মা, ও মা, দাও, আমি বোনকে দিয়ে আসবো।
তুই দিবি তো সত্যি সত্যি?
হ্যাঁ
ঠিক আছে, বোনকে দিয়ে আয়।
ঠিক আছে, যাচ্ছি। আমি কাঁচকলা দেবো বোনকে, কাঁচকলা।
কি তুই বোনকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দাঁড়া, তুই ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে বলছিস বোনকে কাঁচকলা দিবি? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। দেখেছো বন্ধুরা, সাইনাজ তার বোনকে দেবে বলে দুটোই নিয়ে চলে গেল। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
খেলা করছিস?
হুম।
এই আজ পনেরোই আগস্ট না, তোর সব কিছু এনে দিয়েছিলাম, শুধু চুড়ি আর ওড়না বাকি ছিল, তোর জন্য এনেছি, তুই নিতে চাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাও, হ্যাঁ নিতে চাই, কই দাও দাও।
এই দেখ চুড়ি,
হাও চুড়ি, ইয়ে আমার ভালো মাছ না মাছি।
আরে ওড়নাও তো আছে, এই দেখ ওড়না খুলে দেখ তো কেমন, গায়ে দিয়ে দেখ,
ও হ্যাঁ তো মনে নেই। কাছে
দেখ গায়ে দিয়ে দেখ।
এই তো কত সুন্দর।
ওয়াও, তাহলে তুই খুশি হয়েছিস?
খুব খুশি, ইয়ে আমার ভালো মাছ না মাছে কি, ইয়ে ইয়ে।
সাইনাজ, এই আজ তো পনেরোই আগস্ট, তো একটা গান বল তো শুনি।
কি? হুম, ঠিক আছে।
বল।
আরে দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। আরে দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। এ মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
বাবা, খুব সুন্দর তো গান গেয়েছিস।
Thank you.
বা এই নে সাইনাজ পতাকা।
দাঁড়াও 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 দাঁড়াও। বন্দে মাতরম।
হ্যাঁ, চিপস খাবি?
না।
সাইনাজ ললিপপ খাবি?
না।
সাইনাজ চোখ খাবার খাবি?
না।
তাহলে কি নি, তাহলে কি পতাকা নিবি?
হ্যাঁ নেবো, ইয়ে।
তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদেরকে পনেরোই আগস্টে শুভেচ্ছা।
সকলকে জানাই পনেরোই আগস্টের শুভেচ্ছা।
তো আমিও ঘরে
তো আমি দেখো সাইনাজকে এইভাবে তৈরি করেছি। তো সবাই মিলে পনেরোই আগস্ট বানাচ্ছি। তো সাইনাজ এই ড্রেসটা পরে ভিডিও করেছে, তো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
তো সবাই ভিডিও দেখবেন। বন্দে মাতরম।
মা
এই সাইনাজ, এই শোন শোন শোন, এই তুই এত সেজেছিস কেন, কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? কি তুমি জানো না আজকে স্বাধীনতা দিবস?
কি আজকে স্বাধীনতা দিবস?
হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্স ডে।
তা তাই এত সেজেছিস, খুব সুন্দর তো লাগছে।
হ্যাঁ,
কোথায় যাবি সেজেছিস?
স্কুলে।
ও স্কুলে যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্কুলে কি পালন হবে নাকি? ও ঠিক আছে, আজ খুব সুন্দর লেগেছে, যা সাবধানে যা।
thank you.